ও বাবারা বন্ধুরা, আমার বাবার দল, আমি বলতেছিলাম ফ্যামিলি নিয়া, সন্তানদেরকে নিয়া পরামর্শ করতে হবে। যা কিছু ফ্যামিলি ম্যাটার আছে এগুলো পড়ায় সপ্তাহে একদিন দুই দিন করে বাড়ির মাধ্যমে বৈঠক দিতে হয়, ছেলেদেরকে নিয়ে পরামর্শ করতে হয়, হাজবেন্ড ওয়াইফ পরামর্শ করতে হয়। ও বাবা, একটা সুখময় ফ্যামিলির জন্য হাজবেন্ড ওয়াইফ দুজনের কিছু দায়িত্ব রয়েছে, আবার স্ত্রীর কিছু দায়িত্ব রয়েছে, আবার স্বামীর কিছু দায়িত্ব রয়েছে। দুনিয়ার মাধ্যমে রে বাবা, ফ্যামিলির মাধ্যমে একটা জিনিস দেখা যায়, স্বামী স্ত্রীর মাধ্যমেও মানামানি সিফত নাই। স্ত্রী বলে সব দোষ স্বামীর, স্বামী বলে সব দোষ স্ত্রীর। ও বাবা বলুন তো, এমন করে কি একটা ফ্যামিলি সুখময় হবে? আমাদের কাছে তাবিজ চায় হুজুর, স্বামী স্ত্রী মোহাব্বতের তাবিজ দেন। দুনিয়ার মাধ্যমে অনেকগুলো মানুষ আছে পাঁচশো এক টাকায় তাবিজ দেয়, নাই দিকে দেয় না। এত বড় লোটা খটি যদি গলাও লটকাইয়া দেন, এই তাবিজের নামে ভণ্ডামিটা বন্ধ করেন। স্বামী স্ত্রী তাবিজ দিয়া মহাব্বত কখনো আসবে না। নবীর সুন্নত ফ্যামিলিতে বাড়ির মাধ্যমে পয়দা করেন। ওলামা কেরামদেরকে নিয়ে, ময় মুরব্বীদেরকে নিয়ে বলতে পারি, আল্লাহর নবীর সুন্নতের জন্য ফ্যামিলিতে সুখ আল্লাহ দান করবে। ও বাবারা বন্ধুরা, সার দিতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, স্বামী কিছু সার দিতে হবে, স্ত্রীও কিছু সার দিতে হবে। স্বামী যদি বলে সব দোষ স্ত্রীর, আবার স্ত্রী যদি বলে সব দোষ স্বামীর, বলুন ওই অল্প আগুনটা বাতাস পাইতে পাইতে বাইরে যাবে না নাই? ও বাবারা বন্ধুরা, আমার কলিজা টুকরা যুবক, একটা জিনিস ভালো করে মনে রাখবারে বাবা, এই যে স্বামী স্ত্রীর রিশতাটা, আমি স্বামীদেরকে, আমাদের পুরুষদেরকে, আমরা যিনারা একটা জিনিস নবী বলে গিয়েছে, মা বোনগুলো কষ্ট পাবেন না। শুরুর আলোচনায় চলে যাই। আল্লাহ তাআলা আদম নবীর বাও দিক দিকে একটা তেরা হাড্ডি দিয়া আম্মা জানদেরকে বানাইছে না নাই? মনে আছে? মনে আছে? নবী আমার বলে গিয়েছে, মা বোনদের, মহিলাদেরকে তেরা হাড্ডি দিয়ে বানানো হয়েছে, যার জন্য এদের ভিতরে যে কোনো একটা খাসলত অল্প হলেও তেরায় থাকবে।
একটা হলেও তেরায় থাকবে। আগে শুনুন নবী কি বলেছে, ও আমার উম্মত, যারা পুরুষ হইয়া আছো স্বামী হিসাবে থাকবা, ওই মহিলাদের ওই একটা তেরা খাসলাতকে তোমরা তেরা বলে মনে না করে সেটাকে সোজা বলে মনে করে তোমরা চলে যাইতে হবে। ওই তেরাটাকে যদি একবারে সিধা করতে যাও তাহলে ঠাস করে ভেঙ্গে যাবে, ভেঙ্গে গেলেই তো সংসারিতে আগুন জ্বলবে। নবী বলেছে, ও আমার বাবারা বন্ধুরা, এক নাম্বার স্যাক্রিফাইস করতে হবে, দুই নাম্বার হইতেছে ফ্যামিলিতে ঝগড়া করা যাবে না। ঝগড়া আছে না নাই? ঝগড়া ঝগড়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম মুসনাদে আহমদের একটা হাদিসের বর্ণনায় বলেন, শয়তান তার মসনদটা একটা পানির উপরে নিয়ে বসে আছে। শয়তানের মিশন সকালবেলা সব তার চেলাদেরকে পাঠাইয়া দেয়, যাও যাও পশ্চিম কাঠুরিতে চলে যাও, লক্ষ্মীপুর টাউনে চলে যাও, আওলাতুলিতে চলে যাও, সুতারপাড়াতে চলে যাও, সারা পৃথিবীতে চলে যাও, কে কি কি বদমাশি করাইতে পারো। আবার সন্ধ্যার সম সবার কাছে হিসাব নেয়। একজন এসে বলে, ও সর্দার, ভাই ভাইয়ের মাঝে ঝগড়া লাগাইয়া দিছি, মাথা ফাটাফাটি করাইয়া দিয়া গোলপাড়া সিভিল হাসপাতালে ঘুমায়া রাখছি। বলে তুমি বসো। আর একজন বলে আমি এইটা করছি, বলে তুমি বসো। লাশ প্রজা একজন চলে আসে, বলে তুমি কি করেছ? অন্য কিছু করতে পারি নাই, অমুক গ্রামের মাধ্যমে স্বামী লক্ষ্মীপুর বাজারে দোকান করে, সন্ধ্যার সময় যখন বাড়িতে চলে আসছে, ভালো করে অজু করা নাই, সুন্নতের খেয়াল নাই, দস্তরখানার খেয়াল নাই, এমনি খাইতে বসে গেছে, বিসমিল্লাহ পড়ে নাই। আল্লাহর নবী বলে গেছে, কেউ যদি বিসমিল্লাহ ছাড়া খানা খায়, ওই খানা ওই মানুষের সাথে শয়তানও খায়। নাউজুবিল্লাহ বলা যাবে না। শয়তান বলতেছে যে আমি ওর সাথে বসে গিয়েছি, বসে যাওয়ার পর ওই পুরুষ যখন খানা খাওয়া শুরু করেছে, ওই দিন স্ত্রী কিছু ভেজালের জন্য সবজির মাধ্যমে নিমক দেওয়া ভুলে গিয়েছে। যখন খানা খাইল, জবানে নিমক লাগে নাই, আমি ঠাস করে ওই পুরুষকে একটা চিমটা মেরে দিয়েছি যে তুই কেমন পুরুষ, তোর স্ত্রীকে কেন কিছু বলস না? কে গো গেদার মা কই? বলে আসতেছি। বলে এখানে আসো। ক সবজির মাধ্যমে কেন নিমক নাই? বলে কি করবা, Gather যন্ত্রণায় খেয়াল নাই, নেমুকটা দেওয়াও ভুলে গিয়েছি। স্ত্রী কিন্তু সুন্দর করে প্রথমে জবাব দিল, শয়তানের তো শান্তি হলো না। শয়তানে পুরুষকে আর একটা চিমটা মারে, কে তুই কেমন পুরুষ, আর কিছু বলবি না। তখন বলল যে এতটুকুই কি খেয়াল থাকে না? বলে খেয়াল নাই, সেটা তো আমি বললাম। শয়তান আর একটা চিমটা মারছে, আরো কিছু বলো। তখন অবশেষে পুরুষ জবাব দিল যে তোমার মা বাবা কি এগুলো তোমাকে আগে শিখা শিখি করে নাই। দেখবেন স্ত্রীদেরকে আপনি কতই কথা বলেন না কেন গুসা করবে না, যখনই মা বাবার বাড়ির নামে খোঁটা দেওয়া হয় তাদের মাথা কিন্তু নষ্ট হইয়া যায়। কথা কয় না? শয়তান এতটুকু বলানির পর ঠাস করে আবার স্ত্রীর নিকটে চলে গেছে। স্ত্রীকে গিয়ে এমন ভাবে একটা চিমটা মারছে, এতক্ষণ তুমি সহ্য করতেই আছো, তোমার শরীরে রক্ত আছে না নাই, তুমি তো কেমন বাপের বেটি। তখন স্ত্রীও বলে যে হ্যাঁ, এত বড় কথা বললেন, বিয়ার আগে কি আপনার চোখ কানা হইয়া ছিল নাকি? আপনি কি দেখি শুনে আনতে পারেন নাই? শয়তান ঠাস করে আবার পুরুষের নিকটে আসছে, এসে কে বলে যে দেখ তোর বউ তোর মুখে মুখে কথা বলল। হ্যাঁ, আমার মুখে মুখে কথা কেন বললি? পানির জগটা উঠিয়া ঠাস করে স্ত্রীর মুখে মেরে দিল। স্ত্রী জগের মারটা খাওয়ার পর বাচ্চাকে কোলে নিয়ে ডাইরেক্ট বাপের বাড়ির দিকে রওনা। এই যে শয়তান খবরটা মেন শয়তানকে যখন দিল, তাকে খাড়ের মাধ্যমে নিয়ে নাচানাচি শুরু করলো। অন্য শয়তানগুলো বলে, ও সর্দার, আমরা ভাই ভাই মারামারি কাটাকাটি করে দিলাম, আমাদের তো এত পুরস্কার নাই। তখন মেন শয়তান বলতেছে, শোন, আল্লাহ তাআলার ওয়াদা যে ফ্যামিলির মাধ্যমে স্বামী স্ত্রী যত মোহাব্বতে থাকবে, ওই ফ্যামিলির মাধ্যমে অল টাইম দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহর রহমত বরকত অবতীর্ণ হইতেই থাকে। সুবহানাল্লাহ। যে ফ্যামিলির মাধ্যমে স্বামী স্ত্রী মোহাব্বতে থাকে, ওই ফ্যামিলির মাধ্যমে আল্লাহ তাআলা খুশির নজরে তাকায়। সেই জন্য আগের মুরব্বীদেরকে জিজ্ঞাসা করে দেখো, এরা স্বামী স্ত্রী যে এত মোহাব্বতে থাকতো, এখনো বুড়া বুড়ি বিকাল বেলা হইলে এমন ভাবে চেয়ার নিয়ে একসাথে বসে বসে দাঁত নাই পান বেটে বেটে নিয়ে চাবায় আর মধুর মধুর গল্প করে। ভেজাল হইতেছে আজকে আমাদের মতো যুবকদের। স্ত্রী কাকে বলে তাও বোঝে না, আবার স্ত্রীরাও স্বামী কি জিনিস তা বোঝে না। সেই জন্য ভেজালও ফ্যামিলির থেকে শেষ হয় না।
ও বাবারা বন্ধুরা শোনেন, শয়তান বলতেছে স্বামী স্ত্রী যত ঝগড়া করতে পারে আমি শয়তান তত খুশি হইয়া যাই। ও বাবা কি বুঝলাম, স্বামী স্ত্রী ঝগড়া না করলে আল্লাহ তাআলা খুশি, আর স্বামী স্ত্রী ঝগড়া করলে শয়তান খুশি। সবার কাছে জবাব চাইব, আমরা আল্লাহর খুশি চাই নাকি শয়তানের খুশি চাই? আরো জোরে বলি, কার খুশি চাই? আল্লাহর খুশি চাইলে আজ থেকে যারা ঝগড়া অল্প স্বল্প করি সেটাও বন্ধ করে দিব। হ্যাঁ, কিছু অল্প স্বল্প হইতে পারে, সেটাকে আমরা জায়গার মাধ্যমে স্যাক্রিফাইস করে নিব। ও বাবারা বন্ধুরা, স্বামী স্ত্রী ঝগড়া মামুলি হইতে পারে, সেটাকে জায়গাতে শেষ করতে হবে। একদিন আমার আপনার নবী মা ফাতেমার বাড়ির মাধ্যমে চলে গেল। মা ফাতেমার বাড়ির মাধ্যমে চলে যাওয়ার পর দেখে হযরতে আলী নাই। ও আম্মা জান, আলী কোথায়? মা ফাতেমা বলে, অল্প আগে ঝগড়া করে আলী বাড়ির থেকে গুসা করে বাহির হইয়া গেছে। কেমন শ্বশুর ছিলেন আমার আপনার নবী। আজকের তারিখে একটা কথা মনে রাখবেন, অনেকগুলো শ্বশুর শাশুড়ির বুদ্ধিতেও কিন্তু নিজের মেয়ে খারাপ হয়, কথা কয় না। দেখেন আমার আপনার নবী কি মেসেজ দিয়েছে। আলীর বাড়ির মাধ্যমে যখন গেলেন, ও আম্মা জান ফাতেমা, কি হয়েছে, আলী কোথায়? বলে, ও আব্বু জান, অল্প কথা কাটাকাটি হইয়া গোসা করে আমার বাড়ি থেকে কোথায় যেন চলে গেল। আমার আপনার নবী আর দেরি করে নাই, ওখান থেকে বাহির হইয়া আলীর তালাশে চলে গেল। গিয়ে দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বালুর উপরে মাটির মাধ্যমে গড়াগড়ি করতেছে। আমার আপনার নবী গিয়া হযরতে আলীকে ডাক দিল, ইয়া আবা তুরাব, ইয়া আবা তুরাব, বালার মাধ্যমে ঘোরাফেরা করতেছে। হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ডাক দিল, হযরতে আলী মাথাটা নিচু করে নবীর নিকটে চলে আসলো। আমার আপনার নবী আলীর হাত ধরে ফাতেমার বাড়ির মাধ্যমে নিয়ে আসলো। আলী কিছু বলে না, মা ফাতেমাও কিছু বলে না, কারণ স্বামী স্ত্রীর মাঝখানে কিছু নড়ানামা হয়েছে। আমার আপনার নবী অনেক শ্বশুর শাশুড়ির মতো করিয়া মেয়েকে কিন্তু কিছু বুদ্ধি দেয় নাই। ও মা, তুই কেমন বাপের বেটি, তুই কিছু বলতে পারস নাই, তোকে কি আমি এমন ঘরে বড় করেছি, এই ফ্যামিলির মাধ্যমে তোর উপরে কে অত্যাচার করতে পারে? বলে না নাই?
আমার আপনার নবী আলীকে ধরে নিয়ে এসে মা ফাতেমার বাড়ির মাধ্যমে যে একটা বিছনা রয়েছে, হাদিসের বর্ণনায় পাওয়া যায় আমার আপনার নবী মাঝখানে ঘুমায়া গেছে, মা ফাতেমাকে বাম দিকে ঘুমায়া নিছে, আলীকে ডান দিকে ঘুমায়া নিছে। কিছু হাসির কথা আলীকে শোনায়, কিছু হাসির কথা ফাতেমাকে শোনায়। এমন ভাবে হাসাহাসির কথা বলতে বলতে মা ফাতেমাও হেসে দিল, আলীও হেসে দিল। যখন দুজনে হাসাহাসি করলো, আমার আপনার নবী মা ফাতেমার হাতটা ধরে আলীর হাতের সঙ্গে মিলিয়ে দিয়া আমার আপনার নবী বলে দিল, রে ফাতেমা, তুমি আমার মেয়ে হইতে পারো, তোমার উপরে যদি তোমার স্বামী নারাজ হইয়া থাকে, মনে রাখবা আমি নবী হইয়া তোমার জন্য কোনো কিছুই করতে পারবো না। ও মা, আপনাদেরকেও আমি পায়ে হাত দিয়া বলে যাই, নবী আমার বলে গিয়েছে, দুনিয়ার জমিনে যদি আমি নবী মানুষ হইয়া মানুষকে সেজদা করা হুকুম করতাম, তাহলে আমি পৃথিবীর সমস্ত মহিলাদেরকে বলতাম তারা যেন নিজের স্বামীর পায়ে সেজদা করে, কিন্তু সেজদা করা হুকুম করে নাই। আল্লাহর নবী এর দ্বারা স্বামীর মর্যাদা বুঝাইয়া গেছে। মা বোনগুলো কিছু ক্ষেত্রে বোঝে না, স্বামী ফ্যামিলির জন্য কত কষ্ট করে দিন রাত মেহনত করে করে দোকান করে করে খেতে কাজ করে করে বাড়িতে আসে, কোনো একটা জিনিস যদি স্বামীগুলো ভুলে যায়, স্ত্রী ঠাস করে বলে, এই বাড়িতে আসা পর্যন্ত যখন থেকে বিবাহ হয়ে আসছি আমার বোধহয় শান্তিটাই শেষ হইয়া গেছে। স্বামীর মনটা ওই সময় অনেক কষ্ট পায়, ভেঙ্গে যায়। আহারে, সকালবেলা চলে গিয়েছি, সারাদিন কষ্ট করে ছয়শো সাতশো টাকা কামাই করেছি, আমি কার জন্য কামাই করলাম? নিশ্চয় আমার বাড়িতে ফ্যামিলি আছে। আবার বাড়িতে আসার পর যখন ওই ফ্যামিলির থেকে যখন এমন ভাবে কথা শুনতে পায়, ওই স্বামীর মনটা ডাইরেক্ট ভেঙ্গে যায়। ও মা বোনেরা, আমার আপনার নবী মাঝে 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 বসে বসে কান্না করত। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করত, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এত কান্না করেন? আমার আপনার নবী বলল, রে আয়েশা, আমার খাদিজার কথা মাঝে মাঝে মনে পড়ে, ওই খাদিজার কথা মনে পড়লে আমি আর থাকতে পারি না। ও বাবা, আমার আপনার নবী জীবনে কোনো স্ত্রীর উপরে হাত উঠায় নাই। মা আয়েশা ওই দিন জুবান থেকে একটা কথা বলে ফেলল, ও মুহাম্মদ, ও প্রাণের স্বামী গো, আমরা এতগুলো বিবি থাকতে ওই বুড়ি মহিলাটার কথা মনে করে কেন আপনি কান্না করেন? আমার আপনার নবীর চেহারাটা লাল হইয়া গেল, ঠাস করে হযরতে আয়েশাকে থাপ মেরে ধরে আয়েশাকে বলল, রে আয়েশা, কখনো কখনো এমন ভাবে কথা বলবা না, তোমরা সব হইছো আমার সুখের দিনের বিবি, আর খাদিজা হইতেছে আমার দুঃখের সময়ের বিবি। মক্কার মাধ্যমে কেউ নাই, আমি মা হারা এতিম, বাবা হারা এতিম। ওই যে গারে হিরার মাধ্যমে ও বাবারা আমার মতো যুবক ওই পাহাড়ে উঠতেছিলাম, পাক্কা তিন ঘন্টা লেগেছে রে বাবা। ওই জায়গার মাধ্যমে যে পাহাড়ের উপরে আমার আপনার নবীর উপরে কোরআন অবতীর্ণ হয়েছিল, ও বাবা ওই জায়গার মাধ্যমে আমার আপনার নবী একা একা কষ্ট করে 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 উঠে ওখানে আল্লাহর ইবাদতে মগ্ন হইয়া থাকতো। আর আমার আপনার নবীর জন্য ওই খাদিজাতুল কুবরা মহিলা মানুষ হইয়া স্বামীর জন্য নাস্তা তুষা বানাইয়া বানাইয়া ওই পাহাড়ে, ওই সময় কোনো সিঁড়ি ছিল না, কোনো রাস্তা ছিল না, কত কষ্ট করে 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 ওই পাহাড় বেয়ে বেয়ে আমার আপনার নবীর জন্য নাস্তা তোষা নিয়ে উঠত। আমার আপনার নবী মা আয়েশাকে বলল, ও আয়েশা, খাদিজার বিষয় আরো কি বলবো, রাত্রবেলা একটা নাই, দুটা নয়, তিনটা নয়, আমি কলেমার দাওয়াত দিয়া দিয়া আমি রাত যখন দুটা বাজায় বাড়িতে ফিরতাম, আমি খাদিজার দরজার নিকটে এসে শুধুমাত্র একটা সালাম পেশ করেছিলাম। একটা সালাম দেওয়ার সাথে সাথে খাদিজাতুল কুবরা ঠাস করে দরজা খুলে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ও আয়েশা, আমি খাদিজাকে প্রশ্ন করেছিলাম, রে খাদিজা, রাত্রবেলা একদিন নয়, দুদিন নয়, দুটা তিনটা নয়, যখন রাত্রবেলা এসে আমি তোমাকে ডাকি তুমি তো দেরি করো না, এক ডাকের সাথে সাথে কেমন করে দরজা খুলে দাও, তুমি কে ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে, ও স্বামী গো, এই মক্কার মাধ্যমে আপনার মা নাই, আপনার বাবাও নাই, আপনি দিনের দাওয়াত দেওয়ার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরবেন, আর আমি আপনার স্ত্রী হইয়া কেমন করে ঘুমায়া থাকবো? আপনি এসে দরজার মাধ্যমে বারবার ডাকবেন, আমি মনে করি এর থেকে আর বড় বেয়াদবি কিছুই হইতে পারে না। ও খাদিজা, তুমি তাহলে কি করো? ও হুজুর, আপনি না আসা পর্যন্ত আমি বসেও থাকি না, এই দরজার নিকটে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি আমার স্বামীর জন্য ইন্তজার করে থাকি। যখন বেশি ক্লান্ত হইয়া যায়, বেশি যখন অসুস্থ লাগার মতো লাগে, এই পিঠটা আমি দরজার মাধ্যমে লাগাইয়া দিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি আমার স্বামীর জন্য ইন্তজার করি। ও আমার মা, এই যে ঠান্ডার দিন যাইতেছে, অনেক স্বামীগুলো অভিযোগ দেয় রাত্রবেলা দুটা বাজায়, আড়াইটা বাজায়, এই যে আমরা জার্নি করে চলে যাই, দুইটা বাজার পর রাস্তার মাধ্যমে অনেক মানুষকে লোক পাওয়া যায়, বাইকের মাধ্যমে সবজি নিয়েছে, ঠান্ডার মাধ্যমে বাইক নিয়ে নিয়ে যাইতেছে। অনেক স্বামীগুলো বলে, হুজুর অল্প দোয়া কইরেন, রাত যে দুটা বাজায় উঠে বাড়ির থেকে বাহির হই, আমার স্ত্রী এক কাপ গরম চাও বানাইয়া দেয় না। আছে না নাই? ও বাবা, অনেক স্বামীগুলো রাত্রবেলা বাড়িতে আসে, কে গো গাদার মা দরজা খোলো। ও হুজুর, ঠাস করে দরজাটা খুলে দিল, দেখি মানুষ নাই, গিয়ে দেখি কম্বলের নিচে ঘুমাইছে। ও বাবা, বলে খানা কই? ও গেদার মা খানা কই? বলে ওই রুমে টেবিলে রাখা আছে। হুজুর খানার মাধ্যমে হাত দিয়া দেখি ভাত ঠান্ডা হইয়া আছে, সবজিও ঠান্ডা হইয়া আছে, অল্প সর্দি কাশ, এই রাত্রবেলা কেমন করে ঠান্ডা খানাটা খাবো, খাইলাম না, অল্প পানি খেয়ে এমনি ঘুমাইয়া পড়লাম। এই হইল স্বামীর খেদমত। ওরে মা, অনুরোধ করে বলে যাই রে মা, স্বামীর খেদমত করো যেমন করে মা খাদিজাতুল কুবরা করত, স্বামীর খেদমত করো রে মা। আল্লাহর নবী বলে গিয়েছে, চারজন মহিলা আল্লাহ তাআলার ওয়াদা, এদের জন্য আল্লাহ তাআলার জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। এই চার শ্রেণীর মহিলাগুলো এই আল্লাহ তাআলার জান্নাত দিয়া রাস্তা দিয়া, যে রাস্তা দিয়া জান্নাতে ঢুকতে চাইবে সে রাস্তা দিয়া ঢুকতে পারবে। এক নাম্বার হইতেছে বিবি আসিয়া, দুই নাম্বার মা খাদিজা, আর একজন হইতেছে মা মারিয়াম, আর একজন হইতেছে এক নাম্বার আসিয়া, খাদিজা, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একজন হইতেছে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও বাবা বন্ধুরা, এনাদের জীবনই দেখুন, মা মারিয়ামের জীবনই দেখুন, কত কষ্ট করে করে জীবন পার করেছে। ও বাবা, তারা কিন্তু দুনিয়ার মাধ্যমে দুনিয়ার লোভ লালসা আরাম বিশ্রায় নাই, তাদের টার্গেট ছিলেন ডাইরেক্ট জান্নাত। বিবি আসিয়াকে ফেরাউনের সামনে বসে আছে, ঠোঁট লড়ায়, কি যেন ঠোঁট লড়াইয়া লড়াইয়া বলে। ফেরাউন বলে, ও আসিয়া কি বলো তুমি? বলে, তোমার যিনি রব আমার যিনি রব, ওই রবেরই আমি জিকির করি। ফেরাউনের মাথা নষ্ট। ফেরাউন তো নিজেই বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় রব। বলে কোন আবার রব? বলে ও ফেরাউন, তোমার যিনি রব আমারও উনি রব। বলে তাহলে আমি রব না? বলে না, তুমি রব না, রব হইতেছেন একজন যিনি আল্লাহ। ফেরাউন বলে ছেড়ে দাও, ছেড়ে দাও। বলে না, শাস্তির ব্যবস্থা করলো, ফাঁসি দিবে। তাখতার মাধ্যমে এমন ভাবে দাঁড় করাইয়া হাতের মাধ্যমে পেরাক মারা শুরু করছে। আসিয়ার হাত দিয়া পেরাক যখন মারে।